আসসালামু আলাইকুম। এই যে জিবরা নিয়ে আসছে গরুর, এই গরুর জিবরাটা আমি আজকে রান্না করব। এখানে গরম পানির সাথে সিদ্ধ দিয়েছি এই চামড়াটা উঠাবার জন্য। যে এটা এখন পরিষ্কার করে নিব, সিদ্ধ হয়েছে। যে এটা সিদ্ধ হয়েছে, এখন তুলে নেব। এটা বাকি গোস আছে জিবরার সাথেই, এগুলো একটু সিদ্ধ করে নিব। আজকের আমার মেজো আফা রান্না করবে।
তেলগুলো দিবেন বেরিয়ে তেল লেগে দিবেন দেখিস।
এই যে আমার মেজো আফা পরিষ্কার করতে আছে, যে জিবরা একটা চামড়া থাকে এটা তুলে নিতে আছে। যে চামড়াগুলো উঠে গেছে। হুম, আজকে মেজো আফা রান্না করবে, তো কেটে কেটে রেডি করুক, পরে আবার দেখানো যাবে। এই যে মেজো আফা মাংসটা কেটে নিয়েছে, জিবরার মাংস এরকম টুকরা টুকরা করে নিয়েছে। যে সাথে আরও গোস ছিল, এগুলো দিয়ে দিছে। এটা হাতে মাখিয়ে বসাবে, এখন মশলা দেওয়া হবে। তেজপাতা দিয়ে দিছে। যে মশলা রেডি করতে সাফা, দারচিনি, এলাচ, লং দিয়ে দিল, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া,
আর লাগবে
মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি,
কিন্তু সব দিকই
আদা বাটা, রসুন বাটা, তৈল। এখন ভালো করে মেখে নিব। যে মাখা হয়েছে, যে দেখেন মাংসটা কত সুন্দর করে মেখে নিয়েছে।
খাওয়া,
এই যে একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে,
কিন্তু হলুদের রং।
এই যে বসাই দেওয়া হলো, ঢাকনাটা দিয়ে রাখলাম, কষানো হোক। এই যে গোশটা রান্না হয়ে এসেছে, একটু জিরার গুঁড়া দেওয়া হবে। জিরার গুঁড়াটা দেওয়া দেখাতে পারি নাই, আমার মেজো আপা জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছে। তো মাংসটা হয়ে গেছে, এটা এখন নামাবো। অনেক সুন্দর হয়েছে রান্নাটা। গোস রান্নাটা হয়ে গেছে, চুলোটা অফ করে দিব। তো আজকের রান্না করলাম গরুর মাথার মাংস সাথে গরুর জিবরা একসাথে ভুনা করেছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।